আসসালামু আলাইকুম। জি, আরেকটি ভিডিও নিয়ে এসেছি আপনাদের জন্য। আজকের ভিডিওটি দেখাবো বিকাশ থেকে কীভাবে আপনারা দশ পার্সেন্ট ব্যালেন্স নেবেন, বিকাশ থেকে কীভাবে দশ পার্সেন্ট ব্যালেন্স নেবেন সেটা আপনাদের মাঝে আজকে শেয়ার করব। আমি বেশি কথা বাড়াতে চাই না, আমি একটু তাড়াতাড়ি ভিডিওটা তৈরি করতে চাই। তো অনেক ভিউয়ার্স আছে যে কথা বেশি লম্বা হলে তারা পছন্দ করে না এবং ভিডিও দেখতে চায় না, এবং যার কথা স্বল্প হয় এবং ট্রিক্স ইয়া হয়, কার্যকরী হয়, তার ভিডিও সবসময় দেখতে চায়। তো সেই ইয়াটা আমি ফলো করি। তো আমার ভিউয়ার্সের উদ্দেশ্যে বলবো ছোট্ট একটা কথা, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওগুলো ভালো লাগলে শেয়ার করে দিবেন এবং সুন্দর একটা কমেন্ট করবেন, এবং পরবর্তীতে কী নিয়ে ভিডিও দিব তা কমেন্টে লিখে দিবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক, let's go. তো আপনারা বিকাশ থেকে দশ পার্সেন্ট ব্যালেন্স নেওয়ার জন্য এটা বিকাশে যাবেন। প্রথমে আমি রবিতে দেখাই, রবি এয়ারটেল দুটোটাতেই আছে। হ্যাঁ, রবিতে দেখাই। আমি একটা রবি নাম্বার দিলাম, এই যে আমারটা আছে। তো এখানে আপনি কীভাবে পাবেন, আপনি এই যেখানে গিয়ে এই যে কল রেট আছে না, কল রেটে ক্লিক করবেন। এই যে দেখেন এখানে এটা হচ্ছে, এই এখানে লেখা আছে main account recharge victory day offer, এটা একশো একাত্তর টাকা, ষোলো টাকা ক্যাশব্যাক। আপনি যে কোনো রবি নম্বর একশো একাত্তর টাকা রিচার্জ দিলে আপনার একষট্টি টাকা, সরি ষোলো টাকা আপনি ক্যাশব্যাক পাবেন। তাহলে একশো একাত্তর একাত্তর প্লাস ষোলো, আচ্ছা কত দিয়ে কত পার্সেন্ট দিলে আপনার একাত্তর পর্যন্ত যায় দেখি, সরি এটা হচ্ছে হয়তো এটা নয় পার্সেন্ট, নয় পার্সেন্ট ধরতে পারেন, এটা এটা হচ্ছে নয় পার্সেন্ট। তাহলে আপনি নয় পার্সেন্ট ব্যালেন্স পাচ্ছেন দুইবার, তাহলে ষোলো টাকা ষোলো টাকা করে দুইবার ফেলে আপনি অনেক বেশি, তাই না? তা এটা আপনি এটা দিয়া রিচার্জ কনফার্ম করুন দিবেন, সাথে সাথে চলে যাবে ফোনে যাবে একশো একাত্তর টাকা রিচার্জ, আপনার ব্যাকি বিকাশে আপনার ষোলো টাকা ক্যাশব্যাক পাবেন। তারপর এখন দেখেন এল এয়ারটেলে, তা আমি একটা এয়ারটেল নাম্বার দিই, এই যে এয়ারটেল দিলাম। ঠিক সেমভাবে আপনি কল রেটে যাবেন, এখানে দেখেন মেন অ্যাকাউন্ট রিচার্জ এই দুশো ষাট টাকা, দুশো ষাট টাকা ছাব্বিশ টাকা, ছাব্বিশ টাকা ক্যাশব্যাক দিবে দুশো ষাট টাকা রিচার্জ করলে। তাহলে দুইশো ষাট টাকা, দুইশো ষাট টাকা প্লাস ছাব্বিশ মাইনাস দশ পার্সেন্ট, দশ পার্সেন্ট না, হুম সরি এটা হচ্ছে আট পার্সেন্ট, নয় পার্সেন্ট, মানে দশ পার্সেন্ট পুরোপুরি হয় না, তবে নয় পার্সেন্ট হয়, তার দশ পার্সেন্টের কাছাকাছি আর কি। তো নয় পার্সেন্টে ব্যালেন্স পাচ্ছেন, তাহলে এটা তো অনেক বেশি। ছাব্বিশ টাকা আপনাকে কমিশন খেয়ে দিবে, কিন্তু বিকাশে দিচ্ছে আপনাকে। তো সময় থাকতে ক্যাশব্যাকগুলো নিয়ে নেন। আর নিয়মিত এরকম আপডেট পেতে আমার চ্যানেলটা, আবার বলি, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং সুন্দর একটা কমেন্ট করবেন, আর লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।